আসসালামু আলাইকুম, Daily cooking by Bokul. আজকে নুডলস দিয়ে পাকোড়া তৈরি করে দেখাবো। পাকোড়াটি খেতে অসম্ভব মজার। চুলা একটি প্যান বসিয়েছি, কিছু পানি দিয়ে দিলাম। পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানি ফুটে আসছে, এখন দিয়ে দিলাম এক প্যাকেট কোকোলা নুডলস। নেড়ে চেড়ে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। আপনারা চাইলে অল্প পানি দিয়ে নুডলস সিদ্ধ করে নিতে পারেন, পানিটা শুকিয়ে নিতে পারেন, আবার ছেঁকেও নিতে পারি। আমি পানিটা ছেঁকে নেব। অন্যান্য সময় আমরা যেভাবে নুডলস তৈরি করি তার থেকে আরেকটু বেশি সিদ্ধ করে নিব। নুডলস সিদ্ধ হয়ে গেছে, তুলে ছেঁকে নিব। একটা বাটিতে সেদ্ধ নুডলস নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, ঝালটা আপনাদের পছন্দ মতো। দিয়ে দিলাম হাফ চা চামচ চাট মশলা, এক টেবিল চামচ ময়দা দিয়েছি। আপনারা চাইলে চালের গুঁড়ো অ্যাড করতে পারেন, চালের গুঁড়াটা দিলে বেশি মুচমুচে হয়। আমি ময়দা দিয়েছি, দিয়ে সব কিছু ভালোভাবে মেখে নেব। প্রয়োজনে ময়দা কম বেশি লাগতে পারে বা বাইন্ডিংয়ের জন্য ময়দা চালের গুঁড়া দিতে হবে। সামান্য পানি প্রয়োজন হলে অ্যাড করতে পারেন। এভাবে সব মিশিয়ে নেব যেন পাকোড়া শেপ দেওয়া যায়, এমনভাবে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চুলায় একটি প্যান বসিয়েছি, ভাজার জন্য তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসছে, এখন একটা পাকোড়া দিয়ে দিলাম। এক এক করে কয়েকটা পাকোড়া দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়ামে রেখেছি। নুডলসের পাকোড়াটা ভাজতে একটু সময় নেয়। এক পাশটা কিছুটা হয়ে আসছে, উল্টে দিব। এভাবে করে উল্টে পাল্টে ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। আপনারা চাইলে চালের গুঁড়া, কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারেন। আমি ময়দা দিয়েছি সামান্য। ভালোভাবে ভাজার জন্য একটু সময় নেবে। দুই তিনবার এভাবে উল্টে পাল্টে ভেজে নেব। ব্রাউন কালার হয়ে আসছে, এখন তুলে নেব। সবগুলা পাকোড়া ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। সসের সাথে খেতে খুবই ভালো লাগে।
নুডলসের এই পাকোড়াটি বিকালের নাস্তা, চায়ের সাথে কিংবা স্ন্যাক্সে আমরা এভাবে তৈরি করে মুচমুচে পাকোড়া বানিয়ে খেতে পারি। বাচ্চাদের যেহেতু নুডলস পছন্দ, সাথে আমরা সামান্য গাজর, বরবটি, আলু অ্যাড করতে পারি। বাচ্চারা নুডলস খুব পছন্দ করে, সেই জন্য কিছু সবজি অ্যাড করে দিতে পারি। এভাবে এই পাকোড়াটা খেতে খুবই ভালো লাগে। দেখুন কতটা দারুণ লাগছে। এভাবে পাকোড়া বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আগামী দিন নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।